দর্শক, আজ জুমার নামাজের শেষে আমরা এক শ্রেণীর মানুষ দেখছি এখানে মূলত হচ্ছে গিয়া যে যার যার মতো করে পারছে, মানে অর্থাৎ হচ্ছে গিয়া লুটের মাল যেভাবে বলা হয়, এখানে সবাই নেওয়ার অধিকার আছে। এখানে দেখছেন যে সবাই সবার মতো করে কিন্তু বাছাই করে কিন্তু এখানে দেখছি সবাই কিন্তু নেওয়ার জন্য চেষ্টা করছে, সেটাই কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। এখানে একেবারে মধ্য ফ্যামিলি যারা রয়েছেন এবং নির্মাণ যারা মানুষগুলো রয়েছেন সবাই কিন্তু এখানে এসেছেন ভালো একটি কাপড় সংগ্রহ করার জন্য, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। এখানে একেবারে বয়স থেকে শুরু করে যারা একেবারে মধ্য শ্রেণীর রয়েছেন সবাই কিন্তু এখানে ভিড় জমাচ্ছে। দেখেন এখানে বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু মানে ভালো ভালো আইটেমের কাপড়টা খুঁজছে। আসলে এই যে পোড়া কাপড়ের, এই পোড়া কাপড়ের এখানে রয়েছে হয়তোবা অনেকের ঈদের স্বপ্ন, সেটা কিন্তু আপনারা দেখছেন যে আপনার যদি সামনে একটু যাই, এখানে দেখছেন যে এই যে জিন্সের প্যান্টগুলো, মানে দামি দামি যে প্যান্টগুলো এখানে আমরা দেখছি যে অনেকেই জিন্সের যে শার্টগুলো ক্রয় করেছেন সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। এখানে অনেকেই অনেক ধরনের কাপড় চোপড় কিন্তু সেটা খুঁজছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। দর্শক, আজ এই যে আমরা এই যে এই পাশটা থেকে যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, এই যে দেখছেন এখানে কিন্তু সবাই সবার মতো কিন্তু একেবারে ক্রয় করছে আর কি, যে ভালো একটি কাপড় এখানে সংগ্রহ করার জন্য মূলত এসেছেন, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন যে জিন্সের প্যান্ট অর্থাৎ হচ্ছে গিয়ে জিন্সের যে শার্ট সেগুলোই কিন্তু এখান থেকে নিচ্ছে আর কি। ভিতরে কিন্তু আসলে একেবারে ভিতরে মালিক মালিক সমিতি এবং হচ্ছে গিয়া যারা ব্যবসায়ী রয়েছেন অনেকেই তাদের কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনি কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু নিশ্চয়ই আপনারা দেখেছেন যে ভিতরে কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, সেটা কিন্তু নিশ্চয়ই দেখছেন। এবং এই এখানে যে জিন্সের যে কাপড়গুলো রয়েছে সেই কাপড় অর্থাৎ হচ্ছে গিয়া শার্ট, এখানে কিন্তু ভালোটা বাছাই করে কিন্তু যার যার মতো করে তারা নিয়ে যাচ্ছে। এখানে হয়তোবা অনেকেরই রয়েছে যে ঈদের স্বপ্ন এই পোড়া কাপড়ে লুকিয়ে আছে, সেই সেখান থেকে কিন্তু খুঁজে বের করতেছে সবাই। কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন একেবারে বয়স থেকে শুরু করে একদম মধ্যম শ্রেণীর মানুষ কিন্তু এখানে সবাই কিন্তু সংগ্রহ করছে। এই যে দেখুন হয়তোবা একজনে কয়েকটা পেয়েছে, সে কিন্তু চলে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। দেখছি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখছেন। দর্শক কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এই যে আমরা দেখছি যে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আসলে সবাই সবার জায়গা থেকে শেয়ার করে দিবেন। আমি যদি আপনাদেরকে এই যে এই পাশটা থেকে একটু যদি একটু চাচার সাথে কথা বলি। চাচা, ভালো কিছু পেয়েছেন আপনি?
না না, পাই নাই,
হ্যাঁ, কিছু পান নাই? কতক্ষণ যাবত খুঁজছেন ভালো জিনিস?
পাই নাই এখন ভাই,
কেন পান নাই? কি আপনার জন্য খুঁজছেন না নাতির জন্য?
আমার জন্য।
আপনার জন্য খুঁজছেন। এই পোড়া কাপড় কি ঈদের কাপড় লুকিয়ে আছে?
না না।
হ্যাঁ দর্শক দেখছি।
দর্শক লক্ষ্য করে দেখুন, প্রতিযোগিতা চলছে, মানে কে একটি ভালো কাপড় এখান থেকে সংগ্রহ করতে পারে সেটা কিন্তু আপনারা দেখছেন। এই যে দেখুন প্রতিযোগিতা, মানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই পোড়া কাপড়ে লুকিয়ে আছে ঈদের স্বপ্ন। সেই প্রতিযোগিতা কিন্তু এখানে আমরা দেখছি যে এক একজনের যদি নেয় আরেকজনে কিন্তু টানাটানা করছে, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন যে আসলে এই যে ছোট্ট একটি বাবু এখানে আমরা দেখছি। এই বাবু, তুমি কিছু পাইছো? এই যে তার আম্মা মনে হয় সম্ভবত সেই দর্শক যারা দেখছেন আপনারা কমেন্টে জানাবেন। এই যে দেখুন, আমরা সেটাই আপনাদেরকে বারবার একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে এই যে প্রতিযোগিতা, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
পাইছেন ভালো কিছু পাইছেন?
একজন বোনের সাথে কথা বলবো। এই আপা, আপনি ছেলের জন্য ভালো কিছু পেয়েছেন?
না না,
হ্যাঁ, কতক্ষণ যাবত খুঁজতেছেন?
এই এক ঘন্টা হইব।
ভালো কিছু একটা পান নাই না?
পাইছে পাইছে পাইছে, ভালো তো আছে।
এই যে মিথ্যা কথা বললেন, ওই যে উনি বললেন আপনি লন নাই।
আমরা লই নাই কা,
এই যে এখানে তো আপনি দেখেন, ভালো করে দেখেন একটু, এই যে আমরা তো এখানে দেখছি দুই ভাই প্রতিযোগিতা করতেছে।
ওর মাপের কিছু নাই।
একজন পিচ্ছি আপনারা দেখছেন যে ভালো একটি কাপড় খুঁজছে হয়তো বা। এই যে দেখুন যে তার হাতে যে প্যান্টটি আপনারা দেখছেন, এই যে হচ্ছে গিয়ে তার আম্মা। আর এইখানে মানে হচ্ছে ঈদের স্বপ্ন পোড়া কাপড় দিয়ে পূরণ করতে আসছে। এই যে বঙ্গবাজারে একটি ভয়াবহ যে অগ্নিকাণ্ড হয়েছে সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। আজ জুমার নামাজের পরপরই আমরা যতটুকু ভিতরে দেখে চেষ্টা করলাম যে আসলে এখানে অনেক মানুষ কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন যে এক কোনো মানুষ কিন্তু ভিতরে প্রবেশ করা দেওয়া হচ্ছে না, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে পর্যন্ত অনেক মানুষ কিন্তু সেটাই আপনারা নিশ্চয়ই দেখছেন। আজকে এই বঙ্গবাজার থেকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি আমরা। এই পাশটা যদি আপনাদেরকে এই পাশ থেকে যদি একটু দেখাই, এখানে কিন্তু একেবারে প্রতিযোগিতার মতো কিন্তু মানে কার আগে বাছাই করে ভালো একটি জামা সংগ্রহ করতে পারে সেটা কিন্তু সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। একজন হয়তো বা অনেক কিছু পেয়েছে। আমরা ভাই, আপনি এই যে ভালো কাপড় পেয়েছেন কয়টা ভাই?
এর ভিতরে ভালো গভীরে অর্ধেক আর এক ভাগ ফেলানো যাবে, আর এক ভাগ কম সিরাবিরা
মানে এগুলো কি আপনি বিক্রি করার জন্য আসছেন না
না নিয়ে ধোবো, ধুয়ে তারপরে বেচবো। আরে ভালো,
আপনি কি এই মালিক এখানে এখানে কোনো কর্মচারী?
আমি এখান থেকে মাল কিনতাম মহাজন গো, মাল কিনে আমরা বেচতাম। তা হ্যার কাছে মাল টাল কিনা বাকিটা কিনে বেচতাম, বেচানোর পরে বেচে কিনে আগে টাকা দিতাম। হ্যাঁ, আমরা দীর্ঘ বিশ্বাস ছিল। আর মার্কেট টার্গেট পুড়ে গেছেন কি করুক, আর আমাদের ঈদের বাজার আনতো মহাজনে মাল দিতে হন তো দিব না, তখন এগুলো তো সবাই নিয়ে যাইবো, তা আমিও নিই, হ্যার লেগে আমি নিলাম।
মানে এগুলো পরিষ্কার করে এই ঈদের কাজে মানে পোড়া কাপড় দিয়ে ঈদের অনেকে সব।
এই গ্রামে নিয়ে যায় মনে করেন বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা যে যা দেয় যেরম নিছি সেরম তাড়াতাড়ি বেশি ফেলাই দেবো। এ নিয়ে ধৈর্য ধরে রাখবো না, শুধু কষ্ট করে নিয়ে ধুতে হবে, দিয়ে একটু উলপাটা ফুলপাটাতে ধুয়ে একটু বাস ভাড়াতে নিয়ে যেতে হবে, তারপর বেচতে হবে।
আচ্ছা, আহ, দর্শক, বঙ্গবাজার থেকে সর্বশেষ আপডেট ছিল আজকের পর্যন্ত এখানে। জুমার নামাজের পরপরে কিন্তু আপনারা আহ, দেখেছেন যে এখানে অনেক মানুষ কিন্তু এসেছে, এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। এখানে আমরা ভিতরে প্রবেশ করা যতটুকু দেখলাম যে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আর ব্যবসায়ীদের একটাই দাবি ছিল যে এখানে যাতে এই ঈদকে সামনে রেখে কোনো রকম যাতে চৌকি দিয়া বসতে দেওয়া হয়, সেটাই কিন্তু তাদের দাবি ছিল। এবং হচ্ছে গিয়া সেই দাবি কিন্তু তাদের আশা পূর্ণ করা হয়েছে, সেটা আমরা আহ, যতটুকু খবরে খবরে জানতে পেরেছি। আর এই সর্বশেষ আপডেট ছিল এই বঙ্গবাজার থেকে। আজকের আপডেটটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।